আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় ডেভিল হান্ট। অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই, আপনি ডেভিল হান্ট নিয়ে কিছু বলেন। তো আমি আসলে একটু যাচাই বাছাই না করে কথা বলি না, কারণ আমার কথাগুলো এমনভাবেই বলি আমি, যাতে যার বিরুদ্ধেই বলি তার কিছু গায়ে লাগে। কারণ আমি তেল মারা কথা পছন্দ করি না, যা বলি সরাসরি বলি। চলেন এবার ডেভিল হান্ট নিয়ে কথা বলা যাক। ডেভিল হান্ট মানে বিশেষজ্ঞরা বলছে শয়তান ধরা। আচ্ছা, সত্যি কি এই ডেভিল হান্ট নামের যে অভিযান, শয়তান ধরার যে অভিযান, সেই অভিযানে কি শয়তান ধরা হয়েছে নাকি ভালো মানুষ ধরা হয়েছে? তার আগে আমরা একটু জানার চেষ্টা করি, শয়তান বলতে আমরা কাকে বোঝাই? প্রকৃত শয়তান তাকে তো খুঁজে পাওয়া যায় না, তাকে কেউ দেখেও না। সে মানুষের, আমরা জানি হাদিস কোরআন থেকে শুনছি যে মানুষের রগে রগে হাঁটতে পারে, পশমে পশমে নাকি সে যাইতে পারে। তো সেই শয়তানকে তো ধরার ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। তো শয়তান বলতে আমরা কাকে বোঝাই? দেশ, দেশের মানুষের ক্ষতি করে, ইসলামের ক্ষতি যারা বেশি করে তাদেরকে আমরা মানে শয়তান বলে থাকি। তো শয়তান কি সত্যি ধরা হয়েছে? আমি তার একটা উদাহরণ দেখাই। যেমন ধরেন, ভারতের বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছিল, তখন বাংলাদেশের সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছিল ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কারণ আমাদের ধর্মীয় স্থাপনা, আমাদের আবেগের জায়গা মসজিদ ভাঙলো ভারত, আমরা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফেলছিলাম। জামাত, হেফাজত, চরমোনাই সহ কম বেশি বাংলাদেশের বেশিরভাগ মুসলিম ভারতের বিরুদ্ধে অনেক কথা বলছে, বলতে গেলে যুদ্ধ পরিস্থিতি, আপনাদের মনে আছে নিশ্চয়ই। তো আমরা তখন মোদিকে শয়তানের উপাধি দিছিলাম, মানে ডেভিল হান্টের উপাধি দিছিলাম। তো আমাদের বাংলাদেশে তো মসজিদ ভাঙা হয়েছে। আপনি নিশ্চয়ই অবাক হয়েছেন যে মসজিদ কীভাবে ভাঙা হইলো, আমরা জানলাম না। জানবেন কিভাবে ভাই? এই মসজিদ ভাঙার পরপরই তো আরেক নাটক শুরু হয়ে গেল, আয়নাঘর। বুঝেন নাই? মানে ধানমন্ডি 32 নম্বর বাড়ির ভিতরে একটা আয়নাঘর পাওয়া গেছে, এই গুজবটা ছড়ানো হইল। যে এখন মানুষ যাচ্ছে ওইখানে, দেখতেছে যে এটা গুজব ছিল। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন মসজিদ কীভাবে ভাঙছে ভাই, মসজিদ কীভাবে ভাঙছে? দেখেন, ধানমন্ডি 32 সেই বাড়ি যখন ভাঙে, ওই বাড়ির মধ্যে একটা মসজিদও ছিল। এখন ভাই, বাড়ি যারা ভাঙছে তারা হইলো বিপ্লবী। এখন এই ধানমন্ডি বাড়ির ভিতর যে মসজিদটা ভাঙছে, তারাও কি বিপ্লবী? মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদে তো কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, মসজিদের কোনো দুর্নীতি নাই, মসজিদের কোনো অপরাধ নাই। তাহলে ধানমন্ডি বাড়ির ভিতরে যে মসজিদটা ছিল, ওই মসজিদটা যারা ভাঙলো, তারা কি সত্যিই মানুষ, নাকি এরা ডেভিল হান্ট, মানে শয়তান? শয়তান ছাড়া তো আল্লাহর ঘর মসজিদ ভাঙতে পারে না।
আর যখনই ধানমন্ডি 32-এর ভিতরে যে মসজিদ ভাঙার নিউজটা আসতে শুরু করলো, ঠিক তখন গুজব ছড়ানো হইলো যে ধানমন্ডি 32-এর পাশে আর একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের নিচে আয়নাঘর পাওয়া গেছে। আর এটা নিয়ে মানুষ বিস্তর গবেষণায় নেমে গেল যে হ্যাঁ, ধানমন্ডির ভিতরে আয়নাঘর পাওয়া গেল। মানুষ দেখতে গেল, গিয়ে দেখলো কি ওইটা নতুন একটা বিল্ডিং করতেছে, ওই বিল্ডিংয়ের নিচে গাড়ি পার্কিং একটা জায়গা, ওইটাকে আয়নাঘর বলে চালিয়ে দিল। কিন্তু এটার আসল কারণটা কি? এই গুজব ছড়ানো, এই যে ধানমন্ডি 32-এর ভিতরে মসজিদ ভাঙা হইল, ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য। কারণ আমরা মুসলিম দেশ, আমাদের 96% মুসলিম মেজরিটিওয়ালা আমাদের এই দেশ। এখন এখানে যদি সাধারণ পাবলিক শুনে যে ধানমন্ডি 32-এর ভিতরে যে মসজিদটা ছিল, ওই মসজিদটাও ভেঙে ফেলাইছে এই তৌহিদি জনতা বিপ্লবীরা, তখন তো মানুষ এদের প্রতি বিরক্ত হবে, তাই না? আর এই জন্যেই আয়নাঘরের গুজবটা ছড়ানো হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা মসজিদটা ভাঙছে, যারা এই মসজিদের ভিতর লুটপাট চালাইছে, ওইখানে আগুন লাগাইছে, বুলডোজার চালাইছে, তারা কি মানুষ? তারা কি সত্যি দেশপ্রেমিক? তারা কি সত্যি ইসলামের কাণ্ডারি হতে পারে? ওইখানে জড়িত কারা? সারা বাংলাদেশের মানুষ অবশ্যই জানে। কারণ ভারতে বাবরি মসজিদ ভাঙার পর আমাদের রক্ত টকবক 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 করতেছিল, আমরা মুসলিম। কিন্তু ধানমন্ডি 32-এর ভিতরে যে মসজিদ ভাঙলো, ওইটা নিয়ে কেন ভাই আমাদের রক্ত টকবক টকবক করবে দূরের কথা, একটু ছিটাফোঁটা নাড়া দেয় নাই? তাহলে কি আমাদের ইমানের প্রতি আমাদের ঘাটতি আছে? আর যারাই ভাঙছে তাদের কি আপনি মানুষ বলবেন নাকি ডেভিল হান্ট, মানে শয়তান বলবেন? এখন শয়তান কি ধরা হয়েছে? যারা ভাঙছে, যারা বাংলাদেশে ভাঙচুর করতেছে, এরা কি মানুষ সবাই? এরা শয়তান না? তো ডেভিল হান্ট নামের যে অভিযান চলতেছে, শয়তান ধরার অভিযান, সে অভিযান তো তাদের মধ্যে কাউকে ধরা হয় নাই। ধরা হয়েছে কি? আওয়ামী লীগের 1500 থেকে 1600 সাধারণ একবারে নিরীহ কর্মীদের ধইরা ধইরা নিয়ে যাওয়া হইতেছে। তাহলে কি এই ডেভিল হান্ট শয়তান ধরার অভিযান নাকি শয়তান বাঁচানোর অভিযান? প্রশ্নটা আপনাদের কাছেই রাখলাম। শয়তান তো তাকেই বলে যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তাকে, তাই না? তাহলে প্রধান উপদেষ্টা সুদখোর জালেম, সেও তো আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে আজে বাজে কথা বলছিল, হাস্যরসের কথা বলছিল, আপনাদের মনে আছে? তাহলে সে কি শয়তান নয়? সাংবাদিক ইলিয়াস, চিনেন তো? এই যে ভাইরাল পলাতক, সে বলছে যে আল্লাহকেও চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না। এখন যে ব্যক্তি বলে আল্লাহকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না, সে কি ভালো মানুষ? সে কি শয়তান নয়? সে ডেভিল হান্ট নয় কি? আবার পিনাকি ভট্টাচার্য, যে বাংলাদেশ থেকে ভুয়া ওষুধ বানিয়ে, মানে ভেজাল ওষুধ বানাইয়া 250 থেকে 300 শিশুর জীবন নিয়া এই দেশ থেকে পালাইয়া গেছিল, সে এখন অন্য দেশে যেয়ে পালাইয়া থেকে নিজেকে মুসলিম দাবি করে আমাদের দেশের মুসলমানদের উস্কানিমূলক কথাবার্তা বলে, ইসলামের দোহাই দেয়, ইসলামের ফতুয়া দেয়। সে নিজেই এখন হিন্দু। তো সে কি ডেভিল হান্ট নয়, শয়তান নয়? আর এইসব মানুষের কথা শুনে যারা নাচানাচি করে, এই নাস্তিকদের, এই পিনাকি, এই ইলিয়াস, তারাও তো কি ডেভিল নয়, শয়তান নয়? তাহলে এদেরকে কেন ধরা হচ্ছে না? তাই বললাম, এটা শয়তান ধরার অভিযান নয়, এটা শয়তানকে বাঁচানোর অভিযান চলতেছে।